মিয়ানমারের রাখাইন রাজ্যে বাংলাদেশ লাগোয়া পুরো সীমান্ত এলাকায় নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। রাজ্যটির পূর্ণ নিয়ন্ত্রণ নিতে সরকারি বাহিনীর সাথে চলছে তীব্র সংঘাত। এমন পরিস্থিতিতে বাড়ছে রোহিঙ্গা অনুপ্রবেশের ঝুঁকি। এই অবস্থায় আগে থেকেই নজরদারির প্রয়োজন বলছেন নিরাপত্তা বিশ্লেষকরা।
মিয়ানমারের রাখাইন রাজ্যের নিয়ন্ত্রণ নিয়ে বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি ও সরকারি জান্তা বাহিনীর মধ্যে চলছে ব্যাপক যুদ্ধ। তবে এ লড়াইয়ে একের পর এক জয়ের মুখ দেখছে আরাকান আর্মি। গেল এক বছরে রাজ্যটির সতেরোটি শহরের মধ্যে তেরোটি নিজেদের নিয়ন্ত্রণে নিয়েছে আরাকান আর্মি। দখলে নিয়েছে বাংলাদেশের সীমান্তবর্তী মংডু, বুচিডং এবং চীন প্রদেশের পালেতোয়া শহর। এতে বাংলাদেশ সীমান্ত লাগোয়া মিয়ানমারের দুইশো সত্তর কিলোমিটারের বেশি এলাকা এখন আরাকান আর্মির দখলে। দুই পক্ষের এই সংঘাত সংঘর্ষে বিপাকে রোহিঙ্গারা। এতদিন তাদের ওপর নির্যাতন চালিয়েছে জান্তা বাহিনী, আর এখন নিপীড়িত হচ্ছে আরাকান আর্মির হাতে। এছাড়া চলমান সংঘাতে সীমান্তের ওপারে ভারী মর্টার শেলের বিস্ফোরণ ও গোলাগুলিতে আতঙ্কে টেকনাফের বাসিন্দারা। এমন পরিস্থিতিতে বেড়েছে রোহিঙ্গা অনুপ্রবেশের ঝুঁকি।
দুমা নিক্ষেপের এমন শব্দ হয় যে আমরা ঘুম থেকে আচমকা চমকে উঠি, আমাদের বাড়িঘর কেঁপে উঠে।
যেভাবে আবারও নতুন করে মায়ানমার থেকে মংডু শহর থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে, রোহিঙ্গারা আবারও অনুপ্রবেশ করতেছে বাংলাদেশ সীমান্ত দিয়ে, সেটি লক্ষ্য হচ্ছে।
মায়ানমার সীমান্ত দিয়ে বাংলাদেশে রোহিঙ্গারা বারবার অনুপ্রবেশ করে যাচ্ছে।
ক্যাম্পে আশ্রয় নেওয়া রোহিঙ্গারা বলছেন, সংঘাতের কারণে প্রত্যাবাসন প্রক্রিয়া জটিল হচ্ছে। সীমান্তের বিভিন্ন পয়েন্ট দিয়ে গেল কয়েক মাসে আশি হাজারের বেশি রোহিঙ্গা পালিয়ে এসেছে বলে জানান রোহিঙ্গা সংগঠনের নেতারা।
যান বাঁচাই বললা তারা বাংলা দায়িত্ব স্যার দুই হাজার চব্বিশের মাঝে পয়লা পঞ্চাশ হাজার পর্যন্ত আছে, এখন আর রেপোর্ট মতাব উচ্চাইকা লুয়াইতে তিরিশ হাজারের উপরে আছে।
অনুপ্রবেশের ঝুঁকি ঠেকাতে আগেভাগেই সীমান্তে আইন শৃঙ্খলা বাহিনীর নজরদারি প্রয়োজন বলছেন নিরাপত্তা বিশ্লেষকরা।
রোহিঙ্গারা কিভাবে সেখানে তাদের রিপারকাশন হয়, তাদের প্রতিক্রিয়া কি হয়, আরাকান আর্মির সাথে মারামারির থেকে উদ্ভূত পরিস্থিতি কিভাবে তাদেরকে প্রভাবিত করে, সেটা বাংলাদেশের উপরে এক ধরনের ঝুঁকি সবসময় রাখবে। সীমান্তে আমাদের নজরদারি অবশ্যই বাড়াতে হবে।
অনুপ্রবেশ ঠেকাতে তৎপর হবে কর্তৃপক্ষ, এমনটাই চাওয়া সীমান্তবর্তী মানুষের। D B C news desk.